আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, হাসিনাকে ধরতে রেড নোটিশ প্রক্রিয়াধীন। পুলিশ সদর দপ্তরের এআইজি ইনামুল হক সাগর জানিয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। তিনি কালবেলাকে বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে নির্দেশনা পেয়ে আমরা আগেই আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে রেড নোটিশ জারির অনুরোধ জানিয়েছি, বিস্তারিত তথ্য পাঠিয়েছি। এরপর জানিয়ে দিব, মোদিকে নিয়ে স্ট্যাটাস, গুম তিন প্রকৌশলী। বাংলাদেশের স্বাধীনতার রজত জয়ন্তী অনুষ্ঠানে দুই হাজার বিশ সালে ভারতীয় হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রধান অতিথি করার প্রতিবাদে ফেসবুকে লেখালেখি করায় তিন প্রকৌশলীকে গুম করে ভয়াবহ নির্যাতনের অভিযোগ উঠেছে। এদিকে ফেব্রুয়ারিতে ঘোষণাপত্রের আশায় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী আন্দোলন। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশে বিলম্ব হওয়া অসন্তোষ তৈরি হয়েছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের মধ্যে। এরপর জানিয়ে দিব, সংখ্যালঘু নির্যাতন নিয়ে মিথ্যাচার করছে ভারত। যুক্তরাষ্ট্রে আরও বেশি রোহিঙ্গা শরণার্থী পুনর্বাসনের আহ্বান জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এদিকে কোম্পানীগঞ্জে আওয়ামী লীগ নেতার বাড়িতে দুর্বৃত্তদের হামলা। নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমান বদলের গ্রামের বাড়িতে হামলা করেছে সশস্ত্র একদল দুর্বৃত্ত। মঙ্গলবার একুশে জানুয়ারি সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার চরফিকরা ইউনিয়ন চাপরাশিঠাট বাজার সংলগ্ন বাড়িতে এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানিয়ে দিব, নিশ্চিত থাকেন আমরা সমর্থন করব ডক্টর ইউনূসকে German chancellor. German chancellor Olaf Scholz প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলেছেন, আপনি নিশ্চিত থাকতে পারেন যে আমরা আপনাকে সমর্থন করব। জার্মান সরকার গণতন্ত্রের উত্তরণে বাংলাদেশকে সমর্থন করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে বৈশ্বিক পাশে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সময় জার্মান চ্যান্সেলর এই মন্তব্য করেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
হাসিনাকে ধরতে রেড নোটিশ প্রক্রিয়াধীন। পুলিশ সদর দপ্তরের এআইজি এনামুল হক সাগর জানিয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। তিনি কালবেলাকে বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে নির্দেশনা পেয়ে আমরা আগেই আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে রেড নোটিশ জারির অনুরোধ জানিয়ে বিস্তারিত তথ্য পাঠিয়েছি। তারা কিছু বাড়তি তথ্য জানাতে চেয়েছিল, আমরা সেগুলোও দেখছি। এখন তার অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। গতকাল মঙ্গলবার রাতে এই রিপোর্ট লেখা পর্যন্ত রেড নোটিশ বা ওয়ান্টেড নোটিশ জারির কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে মঙ্গলবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতকে চিঠি পাঠানো হয়েছে। ভারত প্রত্যর্পণ না করলে প্রত্যর্পণ চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন হবে। সে ব্যাপারে পদক্ষেপ কী হবে তা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে নির্ধারণ করা হবে। আসিফ নজরুল আরও বলেন, ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করার ব্যবস্থা হয়েছে, আরও কিছু করণীয় থাকলে করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট ভারতে চলে যান শেখ হাসিনা। এরপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। গত সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ শুরু হওয়ার পর শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। আঠারোই নভেম্বরের মধ্যে শেখ হাসিনা সহ পলাতকদের আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়। মোদিকে নিয়ে স্ট্যাটাস, গুম তিন প্রকৌশলী। বাংলাদেশের স্বাধীনতার রজত জয়ন্তী অনুষ্ঠানে দুই হাজার বিশ সালে ভারতের হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রধান অতিথি করার প্রতিবাদে ফেসবুকে লেখালেখি করায় তিন প্রকৌশলীকে গুম করে ভয়াবহ নির্যাতনের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী প্রকৌশলীরা জানিয়েছে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা এবং গুমের সঙ্গে অমানবিক নির্যাতন চালানো হয়। গুমের ঘটনায় র্যাবের কয়েকজন কর্মকর্তাও শনাক্ত করেছেন তারা। তিন প্রকৌশলীর মধ্যে Masrur Anwar Chowdhury Independent University of Bangladesh থেকে ইলেকট্রনিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে গ্রাজুয়েশন করেন। আসিফ ইবতেহাজ রিবাত কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এবং Mohammad Kawsar Alam Farhad electronical and electronics ইঞ্জিনিয়ারিংয়ে চট্টগ্রাম প্রকৌশলে এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট থেকে গ্রাজুয়েশন করেছেন। গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারিতে এ সংক্রান্ত অভিযোগও জমা দিয়েছেন তারা। মোদীকে রাষ্ট্রীয় অতিথি করার প্রতিবাদে প্রকৌশলী মাসরুর আনোয়ার চৌধুরী ফেসবুকে লিখেছেন, মোদী ভারতে মুসলমানদের নির্যাতন করে, আর আজ তাকে প্রোটেকশন দিয়ে বাংলাদেশে সম্মান, মর্যাদা, নিরাপত্তা দিয়ে বরণ করে নিচ্ছে র্যাব পুলিশ, মনে রাখা হবে। এর আগের বছরের বিশে অক্টোবর বিএসএফের হাতে নির্মম মারধরের শিকার পাঁচ র্যাব সদস্যদের রক্তাক্ত ও ছিন্ন বস্ত্রের ছবি ফেসবুকে পোস্ট করে তিনি লিখেছেন, এবার বিএসএফ এবং ভারতীয় গ্রামবাসী র্যাবের পাঁচ সদস্যকে সোর্সসহ পিটিয়ে দশ ঘণ্টা পর বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। র্যাব সদস্যরা মাদকের আসামিকে ধরতে গিয়ে ভারতের সীমান্তে ঢুকে পড়েছিল। পাঁচাটা গোলামেরা তাও বলবে ভারত আমাদের বন্ধু। এই ডিবি পুলিশগুলোই আবার ভারত বিরোধী নিরাপদ দেশের মুসলিমদের গুম করবে, হত্যা করবে। ফেব্রুয়ারিতে ঘোষণাপত্রের আশায় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী আন্দোলন। জুলাই গণ অভ্যুত্থানে ঘোষণাপত্র প্রকাশে বিলম্ব হওয়ার অসন্তোষ তৈরি হয়েছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে। তারা বলছেন, অভ্যুত্থানে সর্বস্তরের জনগণ যেমন অংশ নিয়েছে তেমন অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশও তাদের দাবি। ঘোষণাপত্র হল গণ অভ্যুত্থানের স্বীকৃতি, এটা নিয়ে সময়ক্ষেপণ করা উচিত নয়। এমন পরিস্থিতিতে জাতীয় নাগরিক কমিটি আশা করছে সব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে সরকারের পক্ষ থেকে ঘোষণাপত্র প্রকাশ করা হবে। অভ্যুত্থানের পর সরকারের পক্ষ থেকে যে কোনো উদ্যোগ না আসায় আওয়ামী লীগ সরকার পতনে নেতৃত্ব দেয়া প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনই গত একত্রিশে ডিসেম্বর ঘোষণাপত্র প্রকাশে উদ্যোগী হয়। তবে সেই সময় তাদের থামিয়ে দিয়ে অন্তর্বর্তী সরকার জানায় ঘোষণাপত্র সরকারে প্রকাশ করবে। এরপর ঘোষণাপত্র প্রকাশ সরকারকে পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দেন বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা। তবে সেই সময়ের মধ্যে প্রকাশ হয়নি ঘোষণাপত্র। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা বলছেন, রাজনৈতিক দলের মতামত গ্রহণের করার জন্য সময় সংক্ষেপণ করা হয়েছে। আন্দোলনের পর পাঁচ মাস পার হলেও এখনও ঘোষণাপত্র প্রকাশ না হয় আন্দোলনকারীদের মন খারাপ ও অসন্তোষ থাকা অস্বাভাবিক কিছু নয়। তবে গত ষোলোই জানুয়ারি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ বিষয়ে অন্তর্বর্তী সরকারের মতামত চাওয়াকে ইতিবাচক হিসেবেই দেখছেন তারা। সংখ্যালঘু নির্যাতন নিয়ে মিথ্যাচার করছে ভারত। যুক্তরাষ্ট্র আরও বেশি করে রোহিঙ্গা শরণার্থী অর্থ বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিক পুনর্বাসনের আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টার সঙ্গে মঙ্গলবার বিকেলে bangladesh সচিবালয়ে তার অফিস কক্ষে ঢাকাস্থ রাষ্ট্রদূত দূতাবাসের charge d' affaires Tracy Ann Jacobs সাক্ষাৎ করতে এলে তিনি আহ্বান জানান। উপদেষ্টা বলেন, রোহিঙ্গা শরণার্থীদের মানবিক সহায়তা প্রদান ও পুনর্বাসনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র শুরু থেকেই নেতৃত্ব ভূমিকায় রয়েছে। তারা ইতোমধ্যেই বেশ কিছু সংখ্যক রোহিঙ্গা শরণার্থীকে পুনর্বাসন করছে।
আমি যুক্তরাষ্ট্রকে আরও বেশি করে রোহিঙ্গা পুনর্বাসনের আহ্বান জানাই। জবাবে চার্জ the affair জানান, যুক্তরাষ্ট্রের রোহিঙ্গা শরণার্থীদের উন্নয়ন ও পুনর্বাসনে বৃহত্তম দাতা। যুক্তরাষ্ট্রের উন্নয়ন সংস্থা ইউএসএইড বাংলাদেশের স্থায়ী এনজিওদের সঙ্গে রোহিঙ্গাদের জীবনমান উন্নয়নে কাজ করে যাচ্ছে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে প্রায় সতেরো হাজার রোহিঙ্গাকে যুক্তরাষ্ট্রে পুনর্বাসন করছে এবং এটি চলমান রয়েছে। বৈঠকে দুদেশের মধ্যে নিরাপত্তা ইস্যু, সন্ত্রাস দমন, রোহিঙ্গা সমস্যা, আইন শৃঙ্খলা বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে পারস্পরিক সহযোগিতা, পুলিশ সংস্কার কমিশন, সীমান্ত পরিস্থিতি, সংখ্যালঘু ইস্যু, কৃষিখাতে সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়।